আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা পনেরো, লেখনীতে Suraiya rafa. মস্কোতে তুষারপাত হচ্ছে অবিরত। বাইরের প্রকৃতি বরফের আস্তরণে ঢাকা পড়ে সাধারণ করেছে শ্বেত বকের মতোই ধবধবে সাদা বর্ণ। প্রচণ্ড ঠান্ডায় জনজীবন ব্যাহত হওয়ার উপক্রম। অথচ বছরের এই সময়গুলোতেই মাফিয়ারা সব থেকে বেশি সক্রিয়। মাফিয়াদের আন্ডারগ্রাউন্ড ক্লাবগুলোতে চলতে থাকে ড্রাগ আর অস্ত্রের রমরমা ব্যবসা। যদিও মুহূর্তে যদিও এই মুহূর্তে ক্লাবে উপস্থিত নেই অ্যারিস। গতকালকের টমেটো প্রিন্সের ঘটনার জের ধরে তার মস্তিষ্কে ছড়িয়ে পড়েছে বিশ্বাসঘাতকতার জ্বলন্ত এক তীব্র অগ্ন্যুৎপাত। যেই গার্ডগুলো কাল টমেটো প্রিন্স আর তার দলবলকে পেন্ট হাউসে ঢুকতে দিয়েছে, তাদের কি এত সহজে ছেড়ে দেবে অ্যারিস? কখনোই না। অ্যারিসের টপ ফ্লোরে পেন্ট হাউসের আর নিচের বেসমেন্টে ব্যতি রেখে ভবনের নিচের অংশ পুরোটাই স্টাফ এবং গার্ডসদের জন্য বরাদ্দ। আপাতত এই মুহূর্তে স্টাফ কোয়ার্টারে লাউঞ্জে বসে আছে অ্যারিস। একটা বড় সড়ো ডিভানে গা ছড়িয়ে বসে পা দুটো আড়াআড়ি করে তুলে রেখেছে সামনের সেন্টার টেবিলের উপর। সেন্টার টেবিলটা ভীষণ দামি আর নান্দনিক। পৃথিবীর সবচেয়ে এক্সপেন্সিভ কাচ দিয়ে বানানো হয়েছে এটা। ভেঙে গেলে বিশাল লস, তাতেও বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই মাফিয়া বসটার। শুধুমাত্র অ্যারিস কেন, এই মুহূর্তে নতজানু হয়ে ওর সামনে দাঁড়িয়ে থাকা গার্ডসদের কারোরই কোনোরূপ নজর নেই ওইসব টেবিল ফেবিলের দিকে। তারা তো স্রেফ নিজেদের জীবনের শঙ্কায় উদ্গ্রীব। কোনো মতে এই যা এই এই যাত্রায় প্রাণ বেঁচে গেলেই হয়। অ্যারিসের পাশেই পেছনে দু হাত রেখে সটান দাঁড়িয়ে আছে তুষার। ওর মুখমণ্ডল বরাবরের মতোই সাবলীল। চোখ মুখ জুড়ে গাঢ় হয়েছে ভয়ের নির্জীবতা, যেন বিচলিত হওয়ার মতো কিছুই ঘটছে না এখানে। বেশ অনেকক্ষণ ধরে নীরবতা নীরবতা বিরাজ করে পুরো লাউঞ্জ জুড়ে। গার্ডদের মুখমণ্ডল ঘর্মাক্ত। এই কনকনে ঠান্ডার মাঝেও নিঃশব্দে দরদরিয়ে ঘামছে তারা। এই মুহূর্তে আওয়াজ তো দূরে থাকা, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতেও প্রচণ্ড বেগ পেতে হচ্ছে তাদের। প্রবল আতঙ্কে রুহুটা গলায় উঠে এসেছে যেন। অবশেষে সকলের ভাবনার ছেদ ঘটিয়ে নীরবতা ভাঙল অ্যারিস। হাতে থাকা রিভলভারটার সাহায্যে খানিকক্ষণ কপাল চুলকে গাল দিয়ে জিভ ঠেলে রাশভারী আওয়াজে সে বলে, কাল সন্ধ্যায় যে কয়জন পেন্ট হাউসের সুরক্ষার দায়িত্বে ছিলে তারা সামনে এসো, রাইট now. নিস্তব্ধতার মাঝে অ্যারিসের কর্কশ হুকুম যেন এক অজানা আতঙ্কে ছড়িয়ে দিল সকলের মন মস্তিষ্কে। কয়েকজন গার্ডস শুষ্ক ঢোক গিলে একে অপরের দিকে তাকিয়ে চোখাচোখি করছে শুধু। তাদের চোখের চাউনি লক্ষ্য করে ঠোঁট বাঁকিয়ে বিদ্রুপাত্মক হাসি দিল অ্যারিস। অতঃপর চোখের মাঝে ক্রোধ টেনে হুঙ্কার দিয়ে বলে উঠল, Don't waste my valuable time, bastard.
অ্যারিসের মারাত্মক হুঙ্কারে পুরো লাউঞ্জ কেঁপে উঠল এবার। মুহূর্তেই হাঁটু ভেঙে ধপ করে একযোগে মেঝেতে বসে পড়ল লাউঞ্জে উপস্থিত সকল গার্ডস। ওদের মধ্যে একজন গার্ডস খানিকটা সাহস সঞ্চার করে ভয় জর্জরিত গলায় রাশিয়ান ভাষায় ক্ষমা প্রার্থনা করে বলে উঠল, আমাদের দোষ নেই boss. Tomato prince, don't give any fucking excuse. অ্যারিসের কাট কাট আদেশে জিহ্বার আগায় আটকে থাকা বাকি কথাটুকু বিনা বাক্যে গলাধঃকরণ করে নিল লোকটা। লোকটার দিক থেকে চোখ ঘুরিয়ে তুষারের পানে দৃষ্টি নিক্ষেপ করল অ্যারিস, যে এখনও একইভাবে জীবন্ত মূর্তির ন্যায় ঠায় দাঁড়িয়ে আছে ওর পাশে। মূর্তিমান তুষারের দিকে তাকিয়ে সাবলীল কণ্ঠে অ্যারিস শুধাল, সবকিছু রেডি? তৎক্ষণাৎ প্রত্যুত্তর করল তুষার, ইয়েস। তাহলে আর দেরি কিসের? বোঝো অনেক দিন স্ন্যাক্সের স্বাদ গ্রহণ করে না, আজ না হয় একটু ভুরি ভোজ করুক। রিভলভারটা আঙুলের ডগায় ঘোরাতে ঘোরাতে গম্ভীর আওয়াজে কৌশলে আদেশ করল অ্যারিস। ওর কথার আগামাথা ঘুণাক্ষরেও কিছু বুঝে উঠতে পারল না অপরাধী গার্ডসগুলো। ওদিকে অ্যারিসের আদেশ পাওয়া মাত্রই তুষার অন্য গার্ডসদের চোখের ইশারা দিয়ে বলে দিল, নিয়ে যাও। সঙ্গে সঙ্গে কতগুলো পালোয়ানের মতো দেখতে নিগ্রো গার্ডস এসে ফাঁসির আসামির মতো হাত পা বেঁধে একটা কালো কাপড়ে আবৃত করে ফেলল গার্ডসগুলোর মুখমণ্ডল। অতঃপর মাথায় বন্দুক ঠেকিয়ে সবগুলোকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগলো বেসমেন্টের দিকে। মুহূর্তেই হাহাকার, চিৎকার আর প্রাণে বাঁচার তীব্র আকুতিতে হৈ হৈ করে উঠল পুরো স্টাফ কোয়ার্টার। সেসব ব্যথাতুর আওয়াজ কর্ণগহ্বর ছাপিয়ে হৃদয় অবধি পৌঁছাল না অ্যারিসের। কী করেই বা পৌঁছাবে? ও তো একটা হৃদয়হীন জানোয়ার। পৃথিবীতে কারোর কান্নাকাটি, হাহাকার, এমনকি নিগূঢ় আত্মচিৎকার কোনো কিছুতেই বিচলিত করতে পারে না অ্যারিসকে। একমাত্র ঈশানী ছাড়া। কোনো এক অজানা কারণে ওই মেয়েটার কান্না দেখলে পুরো দুনিয়া ধ্বংস করে দিতে ইচ্ছা করে অ্যারিসের। মাথা ঠিক থাকে না একদম। কি অদ্ভুত এক বিরক্তিকর অনুভূতি। আবারও সেই ঈশানী। মেয়েটা অদৃশ্য বলয়ের মতো চোখের সামনে না থেকেও মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে সারাটাক্ষণ। অ্যারিস বিরক্ত হয়, সাবলীল মুখশ্রী, সুডৌল ললাটদেশ সবকিছু কুঁচকে যায় হঠাৎ। অজ্ঞতা, বাইরের চেঁচামেচি আর মস্তিষ্কের ভাবনা দুটোতেই এড়াতে কানে এয়ারপড গুঁজে ডিভানে মাথা এলিয়ে দেয়। অক্ষিপল্লব বন্ধ করে নেয় নির্বিঘ্নে। ওদিকে বেসমেন্টের দিকে এগিয়ে যাওয়ার সময় ওই নিগ্রো দানবীয় গার্ডসগুলোর মধ্যে একজন পেছনে ঘুরে তুষারকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করল, কোন সেলে রাখব বস?
তুষার ফুঁস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে হৃদয়ের দূষিত বাতাসটুকু আলগোছে বের করে দিয়ে তির্যক অথচ মসৃণ কণ্ঠে বলে, অফকোর্স টর্চার সেলে। লাউঞ্জ ত্যাগ করে এলিভেটরের মাধ্যমে সোজা বেসমেন্টে চলে যায় গার্ডসগুলো। ওরা চলে গেলে তুষার দৃষ্টিপাত করে অ্যারিসের দিকে। নির্জীব শান্ত গলায় আধশোয়া অ্যারিসকে উদ্দেশ্য করে বলে, আপনি কখনোই গার্ডসদের টর্চার সেলে পাঠাতেন না, কিন্তু আজ হঠাৎ? অ্যারিস দু চোখ বন্ধক রেখেই গমগমে আওয়াজে বলল, পাইথন প্যারাডাইসে বিশ্বাসঘাতকের কোনো স্থান নেই তুষার। কাল আমি পেন্ট হাউসে উপস্থিত না থাকলে কি হতে পারত ভেবেছ একবারও? তুষার ভালো করেই জানে কাল অ্যারিস না থাকলে হয়তো ঈশানীকে তুলে নিয়ে যেত ওরা, কারণ আপাতত ওদের মোক্ষম উদ্দেশ্য এটাই। অ্যারিস নিজের স্বার্থ ত্যাগ করে একরত্তি মেয়েকে প্রোটেক্ট করতে চাইছে বারবার। সেই মেয়ের মাঝে কিছু তো রহস্য আছে। আপাতত সেই অজানা রহস্য উদ্ঘাটনে মরিয়া ড্যানিয়েল। তুষার ভাবল কিয়ৎক্ষণ, অতঃপর নিশ্চিত হওয়ার জন্য পুনরায় শুধালো, আপনি কি মিস ব্লু আইস অ্যাঞ্জেলের প্রতি কোনো কারণে অবসেসড অ্যারিস? তুষারের কথা সুস্পষ্ট প্রশ্নটা তুষারের করা সুস্পষ্ট প্রশ্নটা বিষাক্ত তীরের ফলার মতো অ্যারিসের মস্তিষ্কে গিয়ে বিঁধল হঠাৎ। ও চট করে উঠে দাঁড়ালো ডিভান ছেড়ে। তুষারের দৃষ্টি এড়িয়ে বাইরে অবিরাম পেঁজা তুলোর মতো তুষারপাতের দিকে গভীর দৃষ্টিতে চেয়ে তুষারের প্রশ্নটা সম্পূর্ণ উপেক্ষা করে গম্ভীর গলায় বলল, তুমি যা ভাবছ তেমন কিছুই নয় তুষার। আমার মাফিয়া প্যারাডাইসের দিকে যে হাত বাড়াবে সেই মারা পড়বে, কারণ অ্যারিস ইউভান কাউকে সেকেন্ড চান্স দেয় না, কোনোদিন না। অথচ মিস ব্লু আইস অ্যাঞ্জেলকে হাজারটা সেকেন্ড চান্স দিয়ে বসে আছেন আপনি অ্যারিস। হতাশায় দীর্ঘশ্বাস ছেড়ে তুষার মনমনে মনে মনে নির্লিপ্ত কণ্ঠে কথাটা আওড়ালেও ঠোঁট নাড়িয়ে মুখে বলল, আপনাকে ডিস্টার্ব লাগছে, আজকের মতো পেন্ট হাউসে গিয়ে রিল্যাক্স করুন, এদিকটা আমি সামলে নিচ্ছি। ঈশানীর জ্বরটা পুরোপুরি সরেনি এখনও। কাল সারা রাত তীব্র জ্বরের বেঘোরে বিলাপ করেছে মেয়েটা। ফ্লোরা ওর শিয়রে বসে মাথায় জলপট্টি দিয়েছে সারাক্ষণ। ঈশানীর সাথে সাথে ফ্লোরাও ঘুমায়নি একদণ্ড। ভোর রাতের দিকে ঘাম দিয়ে জ্বরটা কমে এলে স্বস্তিতে ঘুমিয়ে পড়ে ঈশানী। ফ্লোরা নিজেও একটু বিশ্রাম নেওয়ার প্রয়াসে চলে যায় নিজের রুমে। আর এখন একটু বেলা ফুটতেই ঈশানীর জন্য গরম গরম স্যুপ বানানোর উদ্দেশ্যে কিচেনে এসে হাজির হয় ফ্লোরা। ব্যস্ত হাতে শুরু করে কাটাকাটির কাজ। ফ্লোরা মনোনিবেশ পুরোটাই স্যুপের হাঁড়িতে নিবদ্ধ।
চামচ দিয়ে আলতো হাতে নেড়ে নেড়ে স্যুপের ঘনত্ব পরিমাপ করছে ফ্লোরা। ঠিক এমন সময় সদর দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে অ্যারিস। ওর চোখে মুখে স্পষ্ট ক্ষুব্ধতা দেখেই বোঝা যাচ্ছে বিশেষ কোনো কারণে বেজায় চটে আছে সে। লম্বা লম্বা পা ফেলে হনহনিয়ে দোতলায় অফিস রুমে যেতে যেতে গম্ভীর গলায় ফ্লোরাকে আদেশ করে ও বলল, ব্ল্যাক এসপ্রেসো উইদাউট সুগার। যাত্রাপথে কথাটা বলে হাওয়ার বেগে দোতলায় চলে গেল অ্যারিস। ফ্লোরা হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে আবারও মন দিল স্যুপে। ওকে উদাস লাগছে ভীষণ। অ্যারিস যখন গটগটিয়ে উপরে চলে যাচ্ছিল তখনই রুম থেকে বেরিয়ে কিচেনে উপস্থিত হয় ঈশানী। অ্যারিসের চড়া হুকুম শুনে ওর যাওয়ার দিকে এক পলক চেয়ে মেয়েটা উদাসীন ভঙ্গিতে বলে ওঠে, চিনি ছাড়া স্প্রে? ইয়াক! এত তেতো পানীয় কেউ কী করে পান করতে পারে? উনি কি আদতেও মানুষ? ঈশানীর আওয়াজ পেয়ে ঘুরে তাকালো ফ্লোরা। উদ্বিগ্ন হয়ে ওর কপালে আলতো হাত রেখে জ্বরের অবস্থা পরিমাপ করে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলল, জ্বরটা এখন একদমই নেই, বুঝে শুনে ঠান্ডাটা লাগেও কেমন? ফ্লোরার কথা শুনে আন্তরিকতায় ঠোঁট প্রসারিত করল ঈশানী। অতঃপর ওর হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে কৃতজ্ঞতা জড়ানো কণ্ঠে বলল, কাল রাতের জন্য তোমাকে সত্যি ধন্যবাদ ফ্লোরা। সত্যিই কি ধন্যবাদ দিতে চাও? চোখ ছোট ছোট করে শুধালো ফ্লোরা। ঈশানী ফিক করে হেসে জবাব দিল, সন্দেহ আছে? তৎক্ষণাৎ মুখের সামনে কফির মগটা ধরে ঠোঁট উল্টালো ফ্লোরা। ড্যাব ড্যাব করে তাকিয়ে আতুরে স্বরে বলে উঠল, এটা অ্যারিসের অফিস রুমে রেখে আসো না প্লিজ। চিন্তা নেই, দেখা না ও হতে পারে, কারণ অ্যারিস এই সময় নিজের কক্ষে থাকে। আর যদি দেখা হয়ে যায় তাহলে? ফ্লোরা কথা শেষ করার আগেই ঈশানী চোখ ছোট ছোট করে সন্দিহান গলায় বলে, তুমি কি কোনো কারণে ভয় পাচ্ছ ফ্লোরা? নিম্ন চাহনিতে উপর নিচ হ্যাঁ সূচক হ্যাঁ সূচক মাথা দোলালো ফ্লোরা। বলল, ও রেগে আছে বোধ হয়। ঈশানী নতুন উদ্যমে শোধালো, তুমি কি অ্যারিসকে ভয় পাও? তুষারকে আরও বেশি। মিনমিনিয়ে কথাটা বলে ফ্লোরা। ঈশানী আর কথা বাড়ায় না। ফ্লোরার হাত থেকে কফির মগটা নিয়ে ধীর কদমে এগিয়ে যায় অ্যারিসের অফিস কক্ষের দিকে। এতক্ষণ ধরে ফ্লোরার সামনে নিজের মেকি আত্মবিশ্বাসটুকু আহর্নিশ করে রাখলেও সিঁড়ি ডিঙিয়ে দোতলার করিডোরে পা রাখতে না রাখতেই ভেতরের সব আত্মবিশ্বাস যেন কর্পূরের ন্যায় উড়ে গেল। বুকের ভেতরে জমে থাকা নিদারুণ আতঙ্ক আর দ্বিধাগ্রস্ততাটুকু একপাশে সরিয়ে রেখে ভীত হরিণীর ন্যায় কুণ্ঠিত কদমে সামনে এগিয়ে যেতে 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 লাগলো মেয়েটা। কক্ষের সামনে এসে কয়েকবার শুষ্ক ঢোক গিলে মনে মনে ঈশানী বলে, কফিটা রেখে আসাই তো ব্যাপার, কিচ্ছু হবে না, জানোয়ারটা রুমের মধ্যে না থাকলেই হলো। মনে হাজারটা শান্তিবাণী আওড়ে নিজেকেই নিজে খানিকটা ধাতস্থ করে কাঁপা হাতে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে ঈশানী। তবে ভেতরে প্রবেশের সঙ্গে সঙ্গে আচমকা থমকে গেল ওর পা দুটো। চোখের সামনে অনাকাঙ্ক্ষিত এক দৃশ্য দেখে অজান্তেই দুমড়ে মুচড়ে উঠল ভেতরের তনু হৃদয়টা। হৃদয়ের সঙ্গে তাল মিলিয়ে ঠক ঠক করে কম্পিত হলো হাতের মুঠোয় রাখা নিশ্চল কফির মগটাও। মাত্র কয়েক সেকেন্ড একটা অনাকাঙ্ক্ষিত দৃশ্যপট মনস্পষ্টে আটকে গেল ভীষণ জোরালো ভূমিকায়। একবার, শুধুমাত্র একটাবার সামনে তাকিয়েছিল ঈশা, ঠিক তখনই অক্ষিযুগল থেমে গেল সামনের সেই অনাকাঙ্ক্ষিত দৃশ্যের মাঝে। অফিস কক্ষের চেয়ারে নির্বিঘ্নে মাথা এলিয়ে দিয়ে গা ছড়িয়ে বসেছিল অ্যারিস। ভীষণ আয়েসে চোখ দুটো বন্ধ করে রেখেছিল। অ্যারিসের সামনে হাঁস হাঁটু গেড়ে বসে ওর নেভি ব্লু রঙার সিল্কি শার্টের বোতামগুলো একে একে খুলে ফেলছিল এক অতীব সুন্দরী আবেদনময়ী রুশ তরুণী। মেয়েটার হাত দুটো অবলীলায় পড়েছিল অ্যারিসের ঢেউ খেলানো বলিষ্ঠ পুরুষের বুকের উপর। আকস্মাৎ দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে এতটুকু দেখা মাত্রই তড়াক করে চোখ নামিয়ে নিল ঈশানী। চোখের সামনে এহেন দৃশ্য দেখে অজানা যাতনায় বিদীর্ণ হলো ওর ভেতরটা। হাত পা কাঁপছে, না জানি অ্যারিস ওকে কি করবে এখন। তবে তার চেয়েও বেশি যেটা হচ্ছিল তা হলো কষ্ট। অজ্ঞাত কষ্টে ভেতরটা নীল হয়ে উঠছে যেন। কারণ এতটুকুই আর বুঝতে বাকি নেই ঈশার যে এই মুহূর্তে এখানে ঠিক কী হতে যাচ্ছিল। অ্যারিস হয়তো এই সুন্দরী রুশ মেয়েটার সঙ্গে অন্তরঙ্গ সময় কাটাতো এক্ষুনি, কিন্তু ঈশানীর আগমন বরাবরের মতোই বদলে দিল দৃশ্যপট। ঈশানী ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ও দেখতে পেল এক ধাক্কায় অ্যারিস নিজের থেকে দূরে সরিয়ে দিল মেয়েটাকে। অযাচিত রুশ মেয়েটা হুমড়ি খেয়ে পড়ে গেল মেঝেতে। সেদিকে বিন্দুমাত্র পরোয়া না করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে ঈশানীর দিকে বিরক্তিকর তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে অ্যারিস, যেন এক্ষুনি চোখ দিয়ে ভস্ম করে দেবে ওকে। তবে ঈশানী আর দাঁড়ায় না এক মুহূর্ত, কোনো মতে কাপা হস্তে ক্যাবিনেটের উপর মগটা রেখে দৌড়ে বেরিয়ে যায় অফিস রুম থেকে। ঈশানী চলে গিয়েছে সেই কখন, এখনও করিডোরের দিকে নিশ্চল নয়নে চেয়ে আছে অ্যারিস। মূলত অ্যারিসকে একটু মি টাইম দেওয়ার জন্যে তুষার পাঠিয়েছিল এই সুন্দরী রুশ মেয়েটাকে, কিন্তু ঈশানীর ওই নীল জলরাশির মতো চোখ দুটো দেখার সঙ্গে সঙ্গেই মস্তিষ্ক এলোমেলো হয়ে গেল অ্যারিসের। অহেতুক রাগ হতে লাগলো রুশ মেয়েটার উপরে।
মেয়েটার আবেদনময়ী আলতো স্পর্শে বিরক্তিতে চিরবিরিয়ে উঠল ভেতরটা। সহসা ওর বিরক্তিকর স্পর্শ সহ্য করতে না পেরে মেয়েটাকে চোখের সামনে ধাক্কা মেরে ফেলে দিল অ্যারিস। খানিকক্ষণ বাদে চড়াত করে ওর মস্তিষ্কটা কিঞ্চিৎ শান্ত হলে নিজের হাতে শার্টের বোতামগুলো লাগাতে উদ্যত হয় অ্যারিস। তখনই রুশ মেয়েটা পুনরায় কাঁধে হাত রাখল ওর। মেয়েটার চোখে মুখে প্রবল আতঙ্কের ছাপ, তবুও পেমেন্টের আশায় সে সাহস করে ডাকল অ্যারিসকে। কণ্ঠে আকুলতা টেনে বলল, let's continue sir. Aries তৎক্ষণাৎ নিজের কাঁধ থেকে এক ঝটকায় সরিয়ে দিল মেয়েটার হাত। দুই আঙুলে কপাল স্লাইড করতে করতে গমগমে স্বরে বলল, গেট লস্ট। অ্যারিসের কথায় চলে গেল না মেয়েটা, বরং ওর শরীরে হাত দেওয়ার জন্যে উদ্যত হলো পুনরায়, যার পূর্বাভাস আঁচ করতে পেরে সঙ্গে সঙ্গে কোমরের খাঁজ থেকে রিভলভার বের করে মেয়েটার মুখের মধ্যে রিভলভারের নলটা আকস্মাৎ ঢুকিয়ে দেয় অ্যারিস। অ্যারিসের কাণ্ডে আত্মা শুকিয়ে কাঠ হয়ে গেল রুশ মেয়েটার। ভয়ের চোটে চোখ দুটো বেরিয়ে আসতে চাইল কোটর থেকে। মৃত্যুর ভয়ে জর্জরিত হয়ে হাউমাউ করে কেঁদে ওঠে। বহু কষ্টে গলার আওয়াজ বের করে বলতে চায় কিছু, কিন্তু রিভলভারের কারণে সেই আওয়াজ স্পষ্ট নয়। অজ্ঞতা হাত জোড় করে ইশারা ভঙ্গিতে একেবারে একবারের মতো অ্যারিসের নিকট নিজের প্রাণ ভিক্ষা চাইল সে। অ্যারিস নির্দয়, মেয়েটার এসব কান্নাকাটিতে ওর কিছুই যায় আসে না। ও একইভাবে রিভলভারের নলটা দিয়ে মেয়েটার মুখ চেপে ধরে দাঁতে দাঁত পিষল, ক্রোধান্বিত আওয়াজে বলল, আর এক সেকেন্ডও যদি আমার চোখের সামনে থেকেছ তাহলে ভেতরে লোড করা সব কয়টা গুলি এক নিঃশ্বাসে এক নিঃশ্বাস তোলার আগেই পেটে চালান হয়ে যাবে তোমার। Am I clear bitch? অ্যারিসের কথায় জোরে জোরে মাথা ঝাঁকালো ক্রন্দনরত মেয়েটা। Just get lost. মেয়েটার মুখ থেকে রিভলভার সরিয়ে হুঙ্কার দিয়ে উঠল অ্যারিস। তৎক্ষণাৎ মাফিয়া বসটার হাত থেকে ছাড়া পেয়ে কোনো মতে প্রাণ নিয়ে ছুটে পালালো অতীব সুন্দরী সেই রুশ তরুণী। মেয়েটা অফিস রুম ত্যাগ করলে একটা চাপা দীর্ঘশ্বাস ছেড়ে ধপ করে কাউচে বসে পড়ে অ্যারিস। থমথমে মুখে হাত বাড়িয়ে ক্যাবিনেট থেকে তুলে নেয় কফিটা। তেতো কফিটা ঠান্ডা হওয়ার দরুন স্বাদটা বিষাদে পরিণত হয়ে গিয়েছে পুরোপুরি। কাউচে গা এলিয়ে দিয়ে আপাতত সেই বিশ্রী স্বাদের কফিটাই চোখ বন্ধ করে উপভোগ করায় ব্যস্ত অ্যারিস। চোখ খিচে দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে ঈশানী গিয়ে পৌঁছালো খোলা ছাদ বারান্দায়। বাইরে আজ রোদ উঠেছে বেশ। সূর্যের মৃদু রশ্মিতে গলতে শুরু করেছে পায়ের নিচের কঠিন বরফের আস্তর। এতক্ষণ ধরে ছুটে আসার দরুন হাঁপাচ্ছে ঈশা। আজ বহুদিন বাদে একটুখানি খোলা আকাশ দেখে ওর মনটা তাও ভীষণ। খানিকক্ষণ আগের দৃশ্যটা ক্রমাগত ভেসে উঠছে মানসপটে। অ্যারিসের মতো একটা নির্দয় মাফিয়া বসের জন্য কষ্ট হওয়ার কথা ছিল না কোনো কালেই।
অ্যারিস ওর অত্যাচারী। ঈশানীর এই করুণ পরিণতির পেছনে একমাত্র দায়ী অ্যারিস ইউভান। তবু ওই অপ্রীতিকর দৃশ্যটুকু দেখার পর থেকে হৃদয়ের কোথাও যেন কিছু একটা পুড়ছে খুব। বুকের ভেতরে রয়ে যাওয়া এক সুপ্ত ভেজা ভঙ্গুর অনুভূতিগুলো ঘৃণা করে ঈশানী, বড্ড ঘৃণা করে, কারণ সেই প্রথম দিন থেকে এই অবাধ্য অনুভূতিটাই ওর ভেঙে যাওয়ার একমাত্র কারণ। সহসা ভেতরের অযাচিত কষ্টগুলো একপাশে সরিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে ছাদ বারান্দার কর্নিশ ঘেঁষে দাঁড়ালো ইস্যু। শীতের সকালে পিঠ পিছলে যাওয়া কোমল রোদটুকু স্বর্গের মতোই আরামদায়ক ঠেকছে শরীরে। অদূরে কোনো এক ধর্মশালা থেকে ঢং ঢং করে ভেসে আসছে গির্জার প্রতিধ্বনি। তার পাশেই নাম না জানা পাখিরা কিচিরমিচির কলরব করছে। হুট করেই আজ সকালটা ভীষণ পবিত্র আর স্নিগ্ধ ঠেকছে ঈশানীর নিকট। চোখ বুজে নাক টেনে স্নিগ্ধ বাতাসটুকু ভেতরে পুরে একা একাই বিড়বিড়ালো ও, এত এত পবিত্রতা আর স্নিগ্ধতার মাঝে আমি এক অন্ধকারাচ্ছন্ন পাপের দুনিয়ায় আটকা পড়ে আছি, যেখানে না আছে মুক্তি আর না আছে মৃত্যু। উপহাসের সুরে কথাটা বলতে গিয়ে গলা ধরে এলো ঈশানীর। কান্নারা একযোগে দলা পাকিয়ে বিদ্রোহ করে উঠল কণ্ঠনালীতে। অবশেষে না চাইতেও বুকের ভেতর থেকে বুকের ভেতরে বইতে থাকা প্রবল জলোচ্ছ্বাসের বহিঃপ্রকাশ ঘটিয়ে দু ফোঁটা অশ্রুজল গড়িয়ে পড়ে সরলতার গাঢ় নীল চোখের কর্নিশ বেয়ে। ঠিক সেই সময় কোথা থেকে যেন একটা সাদা ধবধবে পায়রা উড়ে এসে ঠাঁই নিল ঈশানীর সরু কাঁধের ওপর। অগত্যা অতিথির আগমনে কান্নাকাটিতে লাগাম টানল ঈশানী। কাঁধ থেকে এনে আলগোছে দু হাতে আগলে ধরল পায়রাটাকে। আশপাশের কোনো চার্চ থেকে পালিয়ে এসেছে বোধ হয়। শ্বেতরঙা অপ্সরার ন্যায় পায়রাটাকে মুখের সামনে ধরে ওর কপালে কপাল ঘেঁষে আদুরে গলায় ইস্যু বলল, এই ঠান্ডার মাঝে পালিয়ে আসার আর জায়গা পেলি না? এটা অহংকারী এরিসের পাপের রাজত্ব, এখানে ভুল করেও কেউ আসে বোকা মেয়ে? চল তোকে খাবার দেই। আদুরে আলাপন শেষ করে নীড়হারা অবলা পাখিটাকে সঙ্গে নিয়ে পেন্ট হাউসের ভেতরে চলে যায় ঈশানী। গত বেশ কিছুদিন ধরেই পেন্ট হাউসে আনাগোনা নেই এরিসের। আর এরিস পেন্ট হাউসে না থাকার মানে হলো সেই কটা দিন নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে থেকে মুক্ত আকাশে ডানা ঝাপটানো পাখির ন্যায় আনন্দে উল্লাসে দিন কেটে যায় ঈশানী আর ফ্লোরার। খুশির দিনগুলো মন খারাপ ছুঁতে পারে না ওদের। দুঃখগুলো পাছে হটিয়ে নিগূঢ় উল্লাসে সর্বক্ষণ মেতে থাকে দুইজন। আজ তেমনই একটা দিন। এরিস তুষার কেউ পেন্ট হাউসে ফেরে না ইদানিং। নিশ্চয়ই কোনো মিশন ফিশনে আটকা পড়েছে তারা। ওইদিকে আজ সকাল থেকেই বৃষ্টির গতিতে তুষারপাত হচ্ছে আকাশ ছাপিয়ে।
ভেলভেটের ন্যায় মসৃণ শুভ্র তুষারের আড়ালে ঢাকা পড়েছে প্রকৃতি। অথচ এই বিরূপ আবহাওয়ার মাঝে এক বালতি জামাকাপড় ভিজিয়ে উদাস মুখে বসে আছে ফ্লোরা। ওর চোখে মুখে আহাজারি স্পষ্ট। মেয়েটাকে এমন মন মরা হয়ে বসে থাকতে দেখে ঈশানী ভুরু কুঁচকে বলল, এই মেয়ে, মাফিয়াদের সঙ্গে থাকতে থাকতে আক্কেল জ্ঞান কি সব সাবানের ফেনার সাথে গুলিয়ে নিয়েছ নাকি? এভাবে কেন বলছো? বিরস মুখে ঠোঁট উল্টালো ফ্লোরা। এভাবে বলবো না তো কিভাবে বলবো? ঘরে এতগুলো ওয়াশিং মেশিন থাকতে তুমি বালতি ভরে কাপড় কেন ভিজিয়েছ? এখন এগুলো কই শুকাতে দিবে? তুষার হাতে পরিষ্কার করা জামা কাপড় ছাড়া একদমই পরে না, ওই জন্যই তো। বুঝলাম। ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে কথাটা বলে ঈশানী। কিন্তু এই সময় এমন মনমরা মলিন চেহারায় ফ্লোরাকে দেখতে একদমই ভালো লাগছে না ওর। তাই ওকে হাসানোর চেষ্টায় দুষ্টুমি করে ভেজানো কাপড় থেকে একটুখানি সাবান ফেনা নিয়ে লাগিয়ে দিল ফ্লোরার নাকের ডগায়। এই একটুখানি দুষ্টুমিতে গা ভাসিয়ে ফ্লোরা নিজেও ঈশানীর সঙ্গে পাঙ্গা দিয়ে ফেনা মাখামাখি শুরু করে দিল, যার ফলস্বরূপ কয়েক মুহূর্তের মাঝে পুরো লাউঞ্জ জুড়ে জলকেলি শুরু হয়ে গেল ও জলকেলিতে শুরু হয়ে গেল ওরা দুজন। ওদের খিলখিল হাসির শব্দ আর অনর্গল ছোটাছুটিতে হুট করেই যেন প্রাণ ফিরে পেয়েছে বিস্তৃত জঙ্গলের মাঝে অবস্থিত মৃত্যুপুরীর ন্যায় নির্জীব এই মাফিয়া পেন্ট হাউস। ক্লাব থেকে মাত্রই পেন্ট হাউসে ফিরেছে অ্যারিস। ইদানিং পাইথন প্যারাডাইসের বিভিন্ন বিজনেস ক্লাবে ড্যানিয়েলের বেশ কিছু স্পাই ঢুকে পড়েছে। কয়েকজনকে অবশ্য শনাক্ত করতে সক্ষম হয়েছে গার্ডসরা। তবে অ্যারিস এখনও চুপচাপ অনুসরণ করে যাচ্ছে তাদের, কারণ তাদের এবারের টার্গেট অ্যারিসের প্যারাডাইস নয়, অন্য কিছু, যার পরিপ্রেক্ষিতে অ্যারিস আর তুষার দুজনে ড্যানিয়েলের উদ্দেশ্য জানার জন্য কিছুদিন ধরে ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে শনাক্তকৃত স্পাইদের আশেপাশে। দুদিন ধরে না ফিরলেও আজ হুট করে পেন্ট হাউসে ফিরে আসে অ্যারিস। পরনে তার কালো হুডি আর বেসবল ক্যাপ, মোট কথা আগাগোড়া কালো দিয়ে মোড়ানো তার শরীর। বাইরে থেকে ফেরার দরুন কালো হুডির যত্রতত্র জমে আছে পেঁজা তুলোর মতো শুভ্র বরফকুচি। কালো কুচকুচে হুডির উপর ঝুরঝুরে বরফ কণাগুলো সফেদ হীরকের ন্যায় চিকচিক করছে ওর সমস্ত শরীরে। সদর দরজা খুলে ভেতরে পা ভেতরে ঢুকে বড় বড় পা ফেলে হনহনিয়ে দোতলার দিকে এগোচ্ছিল অ্যারিস। ঠিক তখনই লাউঞ্জ থেকে ভেসে আসা অপার্থিব এক খিলখিল হাসির ঝঙ্কারে আকস্মাৎ মাঝপথে পা দুটো থমকে যায় লম্বাটে লোকটার। একটা সুমিষ্ট প্রাণচঞ্চল হাসির তরঙ্গের অভাবনীয় মাদকতা ছড়িয়ে পড়ে অ্যারিসের কর্ণকুহরে, যার দরুন নিজের অজান্তে পুরোপুরি নিশ্চল হয়ে পড়ে ও। জীবনে প্রথমবার পেন্ট হাউসে দাঁড়িয়ে এমন কিছুর মুখোমুখি হলো অ্যারিস।
এমন মেয়েলি হাসির আওয়াজে কোনরূপ ভাবান্তর হওয়ার কথা ছিল না ওর মাঝে, কিন্তু এই মুহূর্তে কিছুতেই এই প্রাণবন্ত হাসিটুকু উপেক্ষা করে সামনে এগোতে পারছে না অ্যারিস। কোনো এক অদৃশ্য মায়াজাল চলন্ত পা দুটোকে নিদারুণভাবে শক্তি বলে করে রেখেছে স্থির আর অচল। সহসা সেখানে দাঁড়িয়ে ও সেখানে দাঁড়ানো অবস্থাতেই লাউঞ্জ থেকে ক্রমাগত ভেসে আসা হাসির আওয়াজ অনুসরণ করে তৎক্ষণাৎ এক ঝটকায় মাথার হুডিটা পেছনে সরিয়ে দৃষ্টি নিক্ষেপ করে অ্যারিস। এই প্রথমবার ঈশানীকে এভাবে প্রাণ খুলে হাসতে দেখে কয়েক সেকেন্ডের মাঝে কয়েক সেকেন্ডের মাঝেই গতিহারায় ভেতরের অন্তঃকরণ। মাথা থেকে হুডি খোলার সঙ্গে সঙ্গে তার শরীরে লেগে থাকা ক্ষুদ্র বরফ কণাগুলো ঝরঝর করে ছড়িয়ে পড়ে সমগ্র মেঝেতে। তকতকে শ্বেত পাথরের মেঝেটা ভরে ওঠে নোংরা জলে। তাতেও কোনোরূপ ভ্রুক্ষেপ নেই অ্যারিসের, কারণ হুডি সরিয়ে পেছনে দৃষ্টিপাত করতে অ্যারিস দেখতে পায় একটা অপরূপা নীল চোখের মেয়েকে, যে হাসছে, খিলখিলিয়ে হাসছে। তার হাসিতে মুখরিত হয়ে আছে সমগ্র পেন্ট হাউস। মেয়েটার ঢলঢলে আদুরে মুখমণ্ডল জুড়ে ফেনায় মাখামাখি, তবুও তার হাসির ঝঙ্কার যেন অতুলনীয় এক বাদকে বাজানো মাদকীয় বাজনা। তার প্রাণোচ্ছল হাসির রিমঝিম আওয়াজ যেন কর্ণকুহর ছাপিয়ে বহু বছর ধরে তালা লাগানো অ্যারিসের হৃদয় গহীনে কড়া নেড়ে গেল আচমকা। নিজের অজান্তেই সেই তখন থেকে নিষ্প্রভ ক্লান্তিহীন চোখে মেয়েটার হাস্যোজ্জ্বল মুখের দিকে ফ্যালফ্যাল করে অবাক দৃষ্টিতে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে আছে অ্যারিস। ওর নিগূঢ় চাহনি দেখে মনে হচ্ছে নীলাম্বরীর খিলখিল হাসির মাঝে এই মুহূর্তে পুরো দুনিয়া থমকে আছে ওর। ফ্লোরার সঙ্গে দুষ্টুমির এক পর্যায়ে ঈশানীর চোখ আটকে যায় সিঁড়ির সামনে স্তব্ধ হয়ে থাকা নিষ্ঠুর মানবের চোখে। অজ্ঞতা বিনা দ্বিধায় মিলন ঘটে দুইজোড়া অক্ষিযুগলের। ঈশানী খেয়াল করল অ্যারিস ঘাড় বাঁকিয়ে অনুভূতিহীন চোখে ওর দিকে একধ্যানে চেয়ে আছে শুধু। অ্যারিসের এহেন অহেতুক নিষ্প্রভ চাহনিতে ভরকে যায় ইস্যু। মুহূর্তে মলিনতা ঘিরে ধরে নীলাম্বরীর সমগ্র মুখমণ্ডল জুড়ে। ভীত স্বতন্ত্র আর চোখে আরও একবার অ্যারিসকে পরখ করে তাড়াহুড়ো করে চোখ সরিয়ে অন্যদিকে ঘুরে দাঁড়ালো ঈশানী। ঈশানীর ওপাশ ঘোরার সঙ্গে সঙ্গেই চোখের পলক ছাড়ে অ্যারিস। পরক্ষণেই ধ্যান ভাঙে নিজের চিরাচরিত সত্তায় ফিরে এসে সামনের দিকে ঘাড় ঘুরিয়ে তড়িঘড়ি করে লম্বা পা ফেলে সিঁড়ি ভেঙে সোজা এগিয়ে যায় দোতলার অফিস রুমের দিকে। যেতে যেতে বুকের বাম পাশে হাত বুলিয়ে আনমনে বিরক্তিকর স্বরে বিড়বিড়ায় সে, Shit, again something is burning in my chest.